আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় যারা আমাদের কাছ থেকে বাচ্চা অর্ডার করেছিলেন সব সকল জায়গায় বাচ্চা পৌঁছে গেছে ইনশাআল্লাহ। নরসিংদী আজকে চীনা হাঁসের বাচ্চাও চলে যাবে আশা করছি। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু কমেন্টস এসেছে, সেই সব কমেন্টসগুলো উল্লেখ করবো। এরপরে মুরগির বাজার, এরপরে বাচ্চার বাজার জানিয়ে দিব ইনশাআল্লাহ। আলম খুলনা থেকে লিখেছেন ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান মাগুরা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আল আমিন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো আটষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। হিরণ বরিশাল থেকে লিখেছেন একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে কমেন্টস করেছেন সবাই আরও অন্যান্য বিষয় সম্পর্কেও কমেন্টস করবেন, শুধু রেট নয়, আপনাদের বিষয়, এলাকার ফিডের দাম কোথায় কোন অনিয়ম হচ্ছে সেগুলো তুলে ধরবেন, যাতে আমরা সবাইকে নিয়ে আলাপ আলোচনা করতে পারি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটটা ফাঁকে জানিয়ে দিই, এরপরে মুরগির বাজার দরে আবারও চলে যাচ্ছি। সোনালি নর্মালটা আজকে আমরা বিক্রি করব বিশ টাকায়, ক্লাসিক একুশ, ক্রসটা চব্বিশ, হাইব্রিড নর্মালটা আঠাইশ, হাইব্রিড সুপারটা তিরিশ একত্রিশ টাকায়, সাদা ফার্মি আছে আটত্রিশ, মিশরি ফার্মি বিয়াল্লিশ, টাইগার কালার বার্ড ছয়ত্রিশ থেকে চল্লিশ, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ এবং অন্যান্য খাকি ক্যাম্বেল সহ সকল হাঁসের বাচ্চা সাবেক অবস্থান আছে। এখন ফিরে আসছি মুরগির বাজারে। সারা বাংলাদেশে একশো পঞ্চান্ন থেকে শুরু করে একশো পঁয়ষট্টি অ্যাভেলেবেল, সত্তর পঁচাত্তর দু একটি জায়গায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে সকালবেলায়। সোনালি এটা দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যেই আছে, কিছু কিছু জায়গায় দুইশো আছে, আবার কিছু কিছু জায়গায় দুইশো দশ পনেরো এরকম আছে। ব্রাউন কক আছে একশো পঁচাত্তর আশি, আর ব্রাউন লেয়ারটা আছে দুইশো ষাট, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এটা একশো নব্বই পঁচানব্বই, এরকম বিভিন্ন রেটে আলাদা আলাদা কেনা বেচা হচ্ছে। পুজোর মধ্যে মুরগির দামটা কিছুটা বাড়ার আশঙ্কা আছে, তবে কি হয় এখনও বলা যাচ্ছে না। আর ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হবে ছয়চল্লিশ থেকে উনপঞ্চাশ, ব্রাউন ককটা কেনা বেচা হবে আজকে আঠাইশ সরি আঠারো টাকার মধ্যে। বিভিন্ন কোম্পানি আছে বারো টাকায়ও দেখছি কিছু কিছু কোম্পানি পোস্ট করেছে, সেসবগুলো আপনারা খেয়াল করবেন। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। সমস্ত টাকা আগে পাঠায়া কনফার্ম করতে হবে, বিষয়টা মাথায় রাখবেন।